সিলিং পাখায় ঝুলছে সাক্ষাৎ মৃত্যুদূত দেখেই আতঙ্ক ছড়ায় আদি সপ্তগ্রাম ঠাকুরবাড়ি অঞ্চলে প্রধান বাড়িতে। বহু পুরনো বাড়িতে দুদিনে দুটো গোখরো সাপ উদ্ধার হওয়ায় আতঙ্ক ছড়ায় এলাকায়। এলাকাবাসীরা অনুমান করছে বাড়িতে আরও সাপ থাকতে পারে। বাড়িটি ভগ্নপ্রায় দশায়, ছাদটা মেঝে থেকে বাঁশ দিয়ে কোনোভাবে ঠেকানো। বাড়ির ছেলে অমিত প্রধান খুবই সামান্য রোজগারে বেসরকারি সংস্থায় কাজ করেন। তার মা রূপা প্রধান অঙ্গনওয়াড়ি কেন্দ্রে সহায়িকার কাজ করেন। আবাস যোজনার বাড়ির জন্য চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু এখনও পাননি। তাদের আশঙ্কা, যে বাড়িতে থাকেন যে কোনো দিন ভেঙে পড়তে পারে সেই বাড়িটি। পুরনো বাড়ি হওয়ায় অনেক ফাঁকফোকরে গর্ত আছে, সেখানে সাপ দেখা যায় মাঝে মধ্যেই। গত দুদিনে দুটি বড় মাপের বিষধরের গোখরো সাপ সেখান থেকেই উদ্ধার হয়। গতকাল রাতে পাখায় সাপ ঝুলতে দেখে সাপ উদ্ধারকারী চন্দন ক্লেমেন্ট সিংকে খবর দেওয়া হয়। চন্দন যেতেই সাপ পাখা থেকে ছাদের সিলিংয়ের ফাঁকে ঝুঁকে যায়। ছেনি দিয়ে দেওয়াল কেটে সাপ টেনে বের করে চন্দন। চন্দন বলেন, এই ধরনের পুরনো বাড়িতে আরও সাপ থাকতে পারে। এই গোখরো সাপ খুবই বিষধর, তাই বাড়িতে বসবাস ঝুঁকিপূর্ণ। সাপ উদ্ধার করে নিরাপদ স্থানে ছেড়ে দেওয়া হয়। এদিন পুরো বিষয়টি নিয়ে বাড়ির মালিক রূপা প্রধান বলেন,
পাল, আমার বাড়ি হচ্ছে আদিসপ্তগ্রাম ঠাকুরবাড়ির মোড় বাস স্ট্যান্ডের কাছে। আমার বাড়িটা অনেক পুরাতন, 200-250 বছরকার আগেকার বাড়ি। আমার ছেলে এবং আমার মা, আমি এই থাকি এই বাড়িতে। আমরা খুব সামান্য একটা কাজ করি। আমাদের আর্থিক অবস্থা খুবই খারাপ, বাড়ি ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে আর প্রচণ্ড সাপ। কালকে একটা খয়ে গোখরো সাপ ধরে নিয়ে গেছে, আবার আজকেও বেরিয়েছে। এমনি সবসময়ের জন্যই চন্দ্রবড়া ঘোরে, সাপের সঙ্গেই বলতে গেলে আমরা থাকি। কখন কি বিপদ হবে জানি না। তাই আমি বলতে চাইছি যে প্রশাসনের কাছে যদি আমাদের কিছু যদি একটু হেল্প করে।
সৌম্যব্রত মুখার্জি রিপোর্ট, Najore Bangla.
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।